আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসাদুল, welcome অল বাংলা ইলেকট্রনিক্স। তো বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন 55 0 55 15 এম্পিয়ার। আর এই ট্রান্সফর্মার অর্ডার করছে আমার পাশের দোকানদার ভাই একজন, এই ট্রান্সফর্মার অর্ডার করছে। নিয়মিত আমার থেকে এরকম ট্রান্সফর্মার নিয়ে যায়। ওটি দিয়ে উনি 24 ট্রান্সফার একটি অ্যাম্পলিফায়ার তৈরি করবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা 12 ভোল্ট, আপনার দুই সাইডে এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে, আর মাঝখানে আপনার 55 0 55, আর এদিকে আপনার 220 ভোল্ট এসি ইনপুট দিতে পারবেন, 220 থেকে সর্বোচ্চ 240 ভোল্ট এসি ইনপুট দিতে পারবেন। আর এই ট্রান্সফর্মার পিওর তামা দিয়ে তৈরি করা, বিজলি কেবলের তার দিয়ে আমরা এই ট্রান্সফর্মার তৈরি করছি। এই ট্রান্সফর্মার প্রাইমারিতে আমরা তার দিয়েছি 22 নম্বর, আর সেকেন্ডারিতে 18 নম্বর তার দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটি 8 এম্পিয়ার ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন, সুন্দর একটি 8 এম্পিয়ার ট্রান্সফর্মার। এটিও আপনার পিওর তামা দিয়ে তৈরি করা। এই ট্রান্সফর্মার বেস্ট, আমার কাছে খুবই ভালো লাগছে, এক্সট্রা 12 ভোল্ট। তো ওইটা আপনার 8 এম্পিয়ার ট্রান্সফর্মার, যারা 35 0 35 8 এম্পিয়ার ট্রান্সফর্মার টোটাল নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। কিন্তু এইগুলা কোর অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা কিছু কিছু কোর আছে এগুলো দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করি, দু সময় থাকে হাতে। মূলত আমরা এই টোটাল ট্রান্সফর্মারগুলো তৈরি করার সময় পাই না, যে একটা শ্রম দিতে হয়, শ্রমের মজুরি নিতে পারি না। কাস্টমার বাইকে আমরা একটি বাড়িতে দিতেছি এখানে, যেহেতু ট্রান্সফর্মার সুন্দরভাবে যেহেতু আটকাইতে পারে। আর বাড়িগুলো আপনার 50 টাকা পার পিস পড়বে। এখানেও ছোটোগুলোর সাথে অ্যাডজাস্ট হবে, সমস্যা নাই, বাড়ির সহকারে আপনারা নিতে পারেন। আর কোরগুলো দেখতে পাচ্ছেন এখানে 100% সিলিকন কোরগুলো ব্যবহার করছে। এখানে আমরা এই কোরগুলো দিয়ে আমি এই ট্রান্সফর্মারটা তৈরি করছি। তো এটা তো আমরা নেক্সট আমরা তৈরি করবো, এগুলো কোর কিছু আছে, তো এগুলো কোর আপাতত বিক্রি করতেছি না। আর এখানে দেখতে পাচ্ছেন এসি কমপ্লিট করে আমরা একটি রাখছি এখানে, ওইটা প্রায় ম্যাক্সিমাম 12 এম্পিয়ার আপনার লোড দিতে পারবেন এই ট্রান্সফর্মার দিয়ে। আর এই ট্রান্সফর্মারগুলো আপনি যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে দেওয়া সম্ভব। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।